Siliguri মহকুমার মতিধর চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ, ব্যাপক চাঞ্চল্য। রবিবার siliguri মহকুমা পরিষদের অন্তর্গত মতিধর চা বাগানের বারো ও তেরো নম্বর সেকশনে খাঁচাবন্দি চিতাবাঘ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। জানা গিয়েছে, দিন সকালে চা বাগানের চৌকিদার চা বাগান ঘুরে দেখছিলেন। ঠিক তখনই তিনি দেখতে পান চিতাবাঘটি খাঁচাবন্দি হয়েছে। এরপরেই খবর দেন বাগান কর্তৃপক্ষকে। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে cha bagan কর্তৃপক্ষ এবং cha bagan কর্তৃপক্ষ খবর দেন বন দপ্তরকে। অপরদিকে চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ার খবর ছড়াতেই হইচই পড়ে এলাকায়। চিতাবাঘ দেখতে ভিড় জমাতে থাকেন চা বাগানের শ্রমিকরা। চিতাবাঘ খাঁচাবন্দি হতেই কিছুটা হলেও স্বস্তি চা শ্রমিকদের মধ্যে। ইতিমধ্যে চিতাবাঘটি নিয়ে যেতে তোড়জোড় শুরু করেছে বন দপ্তর। এই বিষয়ে মতিধর চা বাগানের senior assistant manager Abhishek Chakraborty তিনি বলেন, চলতি মাসে চার তারিখে চা বাগানে কাজ করার সময় মহিলা চা শ্রমিকের ওপর হামলা চালায় চিতাবাঘ। এরপরই আমরা বন দপ্তরকে চিঠি লিখি খাঁচা পাতার জন্য এবং পাঁচ তারিখে খাঁচা পাতাও হয়। সেদিন সকালে চৌকিদার খবর পেয়ে খাঁচা বন্দি হয়েছে চিতাবাঘ। এরপরেই বন দপ্তরকে খবর দেই, বন দপ্তর এসেছে। Bureau report, Rising Bangla.
আমাদের আহ, একটা পূর্ণবয়স্ক বাঘ মানে লেপার্ড, তা আজকে আমাদের এখানে খাঁচাবন্দি হয়েছে। আমরা সকালবেলায় খবর পেলাম, এসে দেখলাম যে হ্যাঁ ঠিকই তার মধ্যে এটা চার তারিখে একটা ইনসিডেন্ট হয়েছিল আমাদের এখানে, একটা ওয়ার্কারকে ইনজুরেড করেছিল। তা ফরেস্ট ডিপার্টমেন্টকে অনেক অনুরোধ করার পরে তারা পাঁচ তারিখ আমাদেরকে এই খাঁচাটা প্রোভাইড করে এবং পাঁচ তারিখ থেকে আজ হয়ে গেল ন তারিখ, আজ আমরা এটাকে ধরতে পেরেছি। এবং বাগানে আরও আমাদের যা মনে হয় আরও চার পাঁচটা বাঘ আরও আছে এখানে, এবং এই খাতাটা যদি আরও আমাদেরকে কন্টিনিউ করতে দেয়, আমরা আশা করি আরও এখানে লেপার্ড ধরা পড়বে।
কত নম্বর সেকশনে ধরা পড়লো?
এটা মতিধর ডিভিশনের বারো তেরো।
আর খাঁচার মধ্যে কি কোনো আহ, টোপ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, টোপ দেওয়া ছিল, একটা ছোট ছাগল টোপ দেওয়া হয়েছিল।
এরপরে কে প্রথমে আপনাদের কে খবর দিল?
আমাদের এখানে যে চৌকিদার রাখা হয়েছিল সে চৌকিদার আমাদের খবর দেওয়া হয়।
কি বললো?
সে বললো একটা লেপার্ড ধরা পড়েছে <clears throat> sir, আপনারা আসুন একবার। তারপরে আমরা আসি এবং দেখলাম হ্যাঁ ঠিকই
ফরেস্ট আস ফরেস্ট এসেছে।
ফরেস্ট এসে ফরেস্ট এসে ফরেস্ট এসে এখন নিয়ে যাওয়ার ব্যবস্থাও করছে।
কতটা কতটাই কিছুটা হলেও তো আতঙ্ক কাটলো।
হ্যাঁ, কিছুটা অবশ্যই অবশ্যই অনেকটাই আতঙ্ক কেটেছে, কিন্তু আরও আছে, আমরা এখনও আতঙ্কিত। যদি ফরেস্ট ডিপার্টমেন্ট দয়া করে আমাদেরকে আরও কিছুদিন মানে কেসটা রাখার ব্যবস্থা করে, তাহলে আমরা খুবই উপকৃত হই এবং আমাদের ভয়টা পুরোপুরি তাহলে চলে যায়।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Abhishek Chakraborty, senior assistant manager, Motidhar tea estate.